হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চারিদিকে সব কত ধান মান সব পেকে গিয়েছে, সেই জন্য করে দেখতে পাচ্ছেন এখন কোনো দিকে অতটা পানি নেই। আমাদের ওখানে, আমাদের ঘর ওই অনেক দূরে, আমাদের বাড়ি ওখানে। তাই আমরা এসেছি কত দূরে দেখতে পাচ্ছি, বন জঙ্গল পার হয়ে আমরা গোসল করতে এসেছি, আমরা 4-5 জন মিলে। দেখো এই দেখো, এই দুটো পুকুরে মাত্র পানি আছে, ওপারে আর পুকুর টুকুর নেই। মানে গরম, এত গরম না, গরমের চোটে এই এক ছাওয়া, গাছের ছাওয়া, এর মধ্যে আমরা বসে আছি এবং মানে গোসল করব। কয়েকজন মিলে আছে, দেখাই দেখি। এরা আগে থাকতে চলে এসছে, আমি একটু লাস্টের দিকে এলাম। সবাই নেমে পড়েছে পুকুরে। এ তুই কী কর নামি, লাফ মার, লাফ মার, সে তুই নাম মার, লাফ দে।
লাভ তো মারবো, আবার ঢুকবে।
কী করে লাফ মারবি, কাদা না যেন হয় এমন করে লাফ দি।
ওই লাভ মারিনি, জুতোটা খোল।
জুতোটা খুলে দে। ইস, কাদা হয়ে গেল যা।
গরমটা কেমন পড়েছিল বল আমাদের দর্শকদের।
হাঁসফাঁস করছে সব গরমে, চারিদিকে পাচ্ছেন এটা গাছের ছাওয়া আছে, দেখতে পাচ্ছেন, চারিদিকে গাছ, গাছের ছাওয়া তো সেই জন্য করে একটু ঠান্ডা পানি। এতে তুই নাম কি খবরে?
হ্যাঁ হ্যাঁ নামবো তো, সময় গরম তো প্রচণ্ড পড়েছে, আর মানে গ্রামের দিকে তো মানে পানির একটু মানে খুব মানে অভাব পড়েছে এখন, মানে পানির অভাবটা যেত না, এই জন্য মানে আমাদের মানে খরচ ধান চাষ হচ্ছে, আর পুকুর থেকে মানে পানি নিয়ে সব দিয়ে দিচ্ছে, এই জন্য করে মানে পানি কোথাও নেই, অল্প অল্প পানি রয়েছে, তাই জন্য এখানে এই পুকুরটায় পানি ভালো বা অনেক পানি রয়েছে, তাই জন্য এখানে চলে আসলাম সবাই।
নাম নাম তাদের নাম। গরম খুব পড়েছে।
আর গরম যা পড়েছে কী বলবো আপনাদেরকে, সেই গরম পড়েছে।
তুমি কি পুকুরে গা ধুতে ইচ্ছে করছে? দেখতে পাচ্ছেন নোংরা পানি, নোংরা না পরিষ্কার পানি আছে। গা
পানি মানে এর থেকে ভালো পানি আর নেই, যেখানে গা ধুতে হবে, কিছু করার নেই।
তোমার বাড়ি এখান থেকে কত দূর?
আরে 1 কিলোমিটার।
1 কিলোমিটার দূর।
হ্যাঁ কিছু করার নেই, সাইকেল তো নিয়ে এসেছি, আমরা হেঁটে এসেছি।
হেঁটে হেঁটে এসছো? এই তো সাইকেল এনেছো তাই তো? সাইকেল নিয়ে এসে গোসল করতে এসছে, মানে চিন্তা করো কত দূর সাইকেল নিয়ে চলে এসছে। তুই নাম, তাদের নেমে যা। নাম। এ দা, তুই শ্যাম্পুটা এনে মেখে নিচ্ছে, আমার দিবি নি? আমার শ্যাম্পু কই? এ তো শ্যাম্পু দে। এ শ্যাম্পু নিয়ে চলে এসছে, দেখো শ্যাম্পু। এটা ইসরায়েলের শ্যাম্পু হলে, এটা কি ইসরায়েলের শ্যাম্পু? না না, এটা ইসরায়েলের না, মাখা চলবে। এ এখানে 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 ইয়ে আছে, হ্যাঁ
হ্যাঁ ये क्या है?
वो सूत है,
পঞ্চাশ।
वो मछली सूत।
এ ইদি মাছ হচ্ছে দেখ,
কি পেয়েছো এটা?
বুঝতে পারছি না।
কি আসে দেখি, দেখি কি আসে, কি আসতে পারে খুঁজে পাবে না, মানে তোলার জন্য, জাল মাল ফেলার জন্য এটা, ঠিক আছে?
এ এটা কি? এই ও সে জায়গা খালি।
এটা নতুন একটা পদ্ধতি।
হ্যাঁ
ये আরে নি বড় আছে, দুটো শ্যাম্পু নিয়ে এসেছে।
কে শোনা,
এই তো
আমি যখন বলেছি একটা শ্যাম্পু নিয়ে, তখন কেউ আনেনি, আর এখন ও নতুন শ্যাম্পু নিয়ে চলে এসেছে দুটো, ফের একটা না দুটো।
আগে কি কাদা মাখতুম বললে?
কাদামালি নেই ফসা হতো। তুই ও দূর যাচ্ছি পানি, ওই অল্প পানি,
আমি নামবো কি করে? আমি নামবো কি করে?
এ এখানে পানি লেবে যায়।
কি ফোন
হ্যাঁ
হ্যাঁ, ফোন অর্ডার পুরো আসতো।
ওই কাঁদনের মতো বেকার করবি নাকি?
নাম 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 নাম।
দেখেছি
এইটা আমাদের ইউটিউবের মালিক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইউটিউব চ্যানেলে ছাড়া হবে সেই চ্যানেলের মালিক এটা।
দেখো এ না তোর খেয়ে কাদা
এই আমাদের ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
করছি নাকি
এই মোবাইলটা নেই, আমরা নামবো, মোবাইল নেই।
ফোন নিয়ে লাভবি?
হ্যাঁ
এই আগে টাকা পয়সা নিলে আমি নি, ফোন খারাপ হয়েছে।
আর তুই আয় না, তুই এসে ফোনটা আমার ধরে দিবি না, না
গরুর রঙ ঘাট হয় না, ফোন না পুরি লাভবে।
এই ফোন নিয়ে লাভই নি,
এরা না করছে তোরা
লাভই না। এ আমার স্ট্যান্ডটা আনলে ভালো হতো, ক্যামেরা স্ট্যান্ডটা নিয়ে আনলে কিচ্ছু বললাম। এ দাবড়া দাবি খেলা হোক,
কি বলে বলে যাবো?
এ হালমান, এ দাবড়া দাবি খেলা হবে।
আর আমাদের মানে গা ধোয়া শেষ হয়ে এসছে, এখন সব উঠে যাব। অনেকক্ষণ ধরে মানে গোসল করলাম, আর আপনাদেরকে দেখাতে পারলাম না গোসলটা, কারণ মানে ফোন ধরে রাখার মতো সেরকম কেউ উঠায় ভোলা আছে, উঠায়, আর গা ধুইনি।
চলো উঠে যাই, উঠে যাবে এক্ষুনি।
হ্যাঁ, আর কতক্ষণ গা ধুয়ে চলে এসে অনেক হয়েছে।
সেদিন একটু বেশি করে গা ধুই।
চলে আয় শামিম,
এ শ্যাম্পুটা মাখলুম
শ্যাম্পু মাখিনি? শ্যাম্পু এনে
কলে গিয়ে
কিন্তু পুকুরটা গা ধুয়ে তৃপ্তি পেলাম।
হ্যাঁ শ্যাম্পুটা তাহলে মেখে নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ শ্যাম্পু মাখিনি, চলে আয়। ও ঘাটতে শামিম চলে আয়। তুই ওখান থেকে আজকে?
লুঙ্গিটা নিচে থাকা, লুঙ্গিটা দিচ্ছি ধুয়ে দে।
হ্যাঁ বললে গা ধুয়ে কেমন লাগো তোমার?
খুব তৃপ্তি পেলাম,
খুব তৃপ্তি পেয়েছো?
আমাদের কাছে দেখা
আর
খুব তৃপ্তি পেলাম।
এই এদিকে শ্যাম্পু এনেছিল মানে মাখার জন্যে, কিন্তু মানে গা ধোয়া শেষ হয়ে গেছে, শ্যাম্পু মাখার কথা মনে নেই, লাস্ট পর্যন্ত শ্যাম্পু মাখছে।
পানি এত ঠান্ডা সব ভুলে যাচ্ছে।
আমি চলে আয় শানু, উঠায় ওরা উঠায়।
স্বামী না স্বামীন বলে যাবো না।
পুকুরটা এই আর আমাদের গোসল করা হয়ে গেছে, এই চলে যাচ্ছি। আর এদিকে সব চলে যাচ্ছে। পুকুরটা অনেক বড় পুকুর।